কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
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 ইতিহাস ঘেটে দেখো যত শান্তি ইসলামে, আফগানের দিকে দেখো আল্লাহ রহমত ওই দেশে।
ইতিহাস ঘেটে দেখো যত শান্তি ইসলামে, আফগানের দিকে দেখো আল্লাহ রহমত ওই দেশে।
ইতিহাস ঘেটে দেখো যত শান্তি ইসলামে, আফগানের দিকে দেখো আল্লাহ রহমত ওই দেশে।
ইতিহাস ঘেটে দেখো যত শান্তি ইসলামে, আফগানের দিকে দেখো আল্লাহ রহমত ওই দেশে।
শান্তি যদি তোমরা আনতে চাও ইসলামী দলগুলোকে ভোট দিও।
শান্তি যদি তোমরা আনতে চাও ইসলামী দলগুলোকে ভোট দিও।
শান্তি যদি তোমরা আনতে চাও ইসলামী দলগুলোকে ভোট দিও।
শান্তি যদি তোমরা আনতে চাও ইসলামী দলগুলোকে ভোট দিও।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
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 আমার দেশের শাসক হবে আজিজ ওমরের মতো, নিজের আপনজন দেখে নাই তারা অটল ছিল ইনসাফে।
আমার দেশের শাসক হবে আজিজ ওমরের মতো, নিজের আপনজন দেখে নাই, তারা অটল ছিল ইনসাফে।
আমার দেশের শাসক হবে আজিজ ওমরের মতো, নিজের আপনজন দেখে নাই তারা অটল ছিল ইনসাফে।
আমার দেশের শাসক হবে আজিজ ওমরের মতো, নিজের আপনজন দেখে নাই, তারা অটল ছিল ইনসাফে।
এমন শাসক যদি দেখতে চাও তবে ইসলামী দলগুলোকে ভোট দিও।
এমন শাসক যদি দেখতে চাও তবে ইসলামী দলগুলোকে ভোট দিও।
এমন শাসক যদি দেখতে চাও তবে ইসলামী দলগুলোকে ভোট দিও।
এমন শাসক যদি দেখতে চাও তবে ইসলামী দলগুলোকে ভোট দিও।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
তারা ইসলামের আইনে দেশ চালাবে।
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
কেন ইসলামী দলগুলোকে ভোট দেবেন ভাই?
তারা কোরআনের আইনে দেশ চালাবে।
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 তারা কোরআনের আইনে দেশ চালাবে।